দেখো।
এই বেটি, কি করতে চাইতেছো এটি?
হুম, গুলো ফাটাবো।
কেন?
ফাটাবো।
না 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 না, ফাটাই ফেলবা তো, ফাটো ফাটো দেখি কত নেই, বসে বসে ফাটো।
ফাটাই। বসে বসে। হুম।
হুম, কি হলো কি হলো? ভয় পাইছি ভয় পাইছি। আর
আর তো এইটা।
হুম, ফাটাও দেখি
এটা কিভাবে ফাটাবো?
দেখি পারো কিনা।
এটা।
হুম, হাত দে, ফাটাও, হাত দে। হুম, বেলুন নিয়ে যুদ্ধ।
আমি একটু ফাটাবো।
ফাটাও, পারতেছে না, পারতেছে না।
হুম হুম হুম।
এই যে এইভাবে ধরা, ধরে ঠাস করে দুই হাতে দাও। মানুষ
একবার
দাও, পাড়া দাও, পা দাও।
পা
হুম,
লাল মারবো।
মারো, পড়ো না যায়, দাও। হুম হুম,
পারবো না।
চেষ্টা করো, পারতেছো না।
হুম হুম।
এইটির সবটির উপরে বসে পড়ো, সবগুলো একসাথে রেখে উপরে বসে পড়ো।
হ্যাঁ।
বেলুন ফাটানোর প্রতিযোগিতা কিন্তু ব্যর্থ হচ্ছে। হুম, হ্যাঁ, কোনোভাবেই পারতেছে না। হ্যাঁ, খাওনি আজকে? খাওনি?
খাইছি।
তাহলে পারতেছো না যে?
চেষ্টা করবো।
করো, চেষ্টা করো।
পড়া উল্টাই।
হুম, দাও, লাও, দাও দাও
এখানে একসাথে হয়ে
দাও, হ্যাঁ দাও দাও।
পিঙ্ক কালারটা।
পিঙ্ক কালারটাই করলা? হুম,
এটা ভেঙে এর খইসে একটা ফুটতে পাঁচটা
এগুলো এগুলো নিয়ে এসো। হুম, করো,
আরেকটা।
দাও। এভাবে কেউ বেলুন ফাটায়?
একটা পাচ্ছি, একটা পাচ্ছি।
একটা পাচ্ছ? আচ্ছা করো। এই না না, দাঁতে কেমন দিয়ে না, মুখে কেমন দিয়ে না।
একটা এটা ফেলাই দিব।
হুম হুম, এনে রেখে দাও এখানে।
এটা কেউ ফাটাবো আইগে।
<laughs>
আরে ফুটে ফুটে এখন আমার এটা কিভাবে হবে?
হুম হুম।
একটা এ খুলে দিতে হবে, একটু পিন দিতে হবে আমাকে।
পিন পিন দিলে তো সব একসাথেই ফাটাইতে পারবা।
হুম,
দেখি আরেকটু চেষ্টা করো, এটা লাস্ট। হ্যাঁ
এটা আমার ঘুম ঘুম গাড়ি,
হুম হুম করো।
বাইক গো বাইক, আমার শোনা বাইক।
শোনা বাইক, বাবা সেই সুন্দর বাইক। এই
দিদি
ওকে,
এটা লাইক করে দিবেন, তারপর সাইড করে করে দিবেন, সাইড সাইড করে দিবেন।
এদিকে তাকায় বলো, এদিকে তাকায় বলো। হ্যাঁ।
Bye bye, tata.